নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে ডিসেম্বর মাসের আঠাশ তারিখে শুক্র শনির মহামিলন হতে চলেছে, যার ফলে এই মেষ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। যে কাজই করবেন আপনারা সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা যারা যারা মেষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন বন্ধুরা, এই ডিসেম্বরের আঠাশ তারিখে শুক্র শনি মহামিলন হবে। আপনাদেরকে জানিয়ে দেব শুক্র শনির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেবতা বলে মনে করা হয়, আর শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়। যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে শনিদেব খারাপ ফল দেন, যে ব্যক্তি ভালো কাজ করে তাকে শনিদেব ভালো ফল দেন, এমনকি উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। তাই আপনাদেরকে বলবো যে এই মেষ রাশির জাতক জাতিকাদের ওপর শনিদেবের নজর পড়েছে। এক কথায় ডিসেম্বরের আঠাশ তারিখ থেকে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে আপনাদের সাথে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে শনি মহারাজ হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে শুক্রের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ কথা। শুক্র হল প্রেম, রোমান্স, সৌন্দর্য, বস্তুগত লাভ, অর্থ, শৈল্পিক প্রবণতার গ্রহ। শুক্র আপনার আকাঙ্ক্ষা, আবেগ, মূল্যবোধ এবং আপনি কিভাবে সংযুক্ত হন, আনন্দের অনুভূতি, সামাজিকরণ, অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র।
তবে জ্যোতিষ মতে একজন ব্যক্তির জীবন ব্যক্তিত্বে শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত দিক ট্রানজিট দ্বারা নির্ধারিত হয়। একটি সুস্থাপিত সুরেলা দৃষ্টিভঙ্গিযুক্ত শুক্র প্রেম, স্নেহ, শৈল্পিক প্রতিভা, সামাজিক এবং অনুগ্রহ এবং নান্দনিকতার একটি শক্তিশালী অনুভূতির মতো গুণাবলীকে নিয়ে আসতে পারে এই শুক্র গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে প্রায় প্রত্যেক মাসেই কিন্তু গ্রহরা তাদের স্থান বদল করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের শুভ যোগও সৃষ্টি করে। তবে শনি গ্রহ কিন্তু প্রায় আড়াই বছর অন্তর তার ঘর পরিবর্তন করে থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বারোটি রাশির মধ্যে কয়েকজনের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে শুক্র শনির মিলনের ফলে। আর সেই তালিকায় রয়েছেন মেষ রাশির জাতক জাতিকারা। শুক্র এবং শনি উভয় একসঙ্গে পাঁচটি রাশির প্রতি সদয় হতে চলেছে। প্রকৃতপক্ষে সুখ, সমৃদ্ধি, সম্পদের দাতা শুক্র গ্রহ খুব শীঘ্রই তার রাশি পরিবর্তন করতে চলেছে, আর যে কারণে ফলদাতা শনির সঙ্গে শুক্রের যোগসূত্র তৈরি হচ্ছে। আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাতটা বারো মিনিটে সম্পদ, সমৃদ্ধি, সৌন্দর্যের অধিপতি শুক্র ট্রানজিট করবে। শনির সঙ্গে শুক্রের একটি সংযোগ তৈরি হবে, যার ফলে এই মেষ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। তবে একটি কথা বলবো মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে, জ্যোতিষশাস্ত্র বলছে যে শুক্র শনির মিলন হবে, এর প্রভাব একই রাশির ব্যক্তিদের জীবনে কিন্তু নাও পড়তে পারে, তারা ভালো ফল নাও পেতে পারে। কারণ মেষ রাশির ব্যক্তি একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু মেষ রাশির ব্যক্তি। অর্থাৎ একই মেষ রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার কেউ হয়তো ব্যবসা করছে, আবার কেউ হয়তো ব্যবসা করতে পারছে না। আবার কেউ শেয়ার মার্কেট লটারি থেকে ইনকাম করছে, আবার কেউ পাচ্ছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও হতে পারে। যেমন এই মেষ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতে পারে, আবার আর একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই জ্যোতিষশাস্ত্র। তবে এখন যে কথাগুলি আপনাদেরকে বলবো মেষ রাশির সম্পর্কে, অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনুন।
দেখুন, আঠাশে ডিসেম্বর শুক্র শনির মহামিলনের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হবে। শুক্র শনির রাশিতে প্রবেশ করলে কর্মক্ষেত্রে সাফল্য বয়ে নিয়ে আসবে মেষ রাশির জাতকদের। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। অর্থাৎ আগামী উনত্রিশে ডিসেম্বরের পর থেকে আপনার জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটবে। আরাম সুবিধা বৃদ্ধি পাবে, পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, পারস্পরিক ভালোবাসা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। এবং এই মেষ রাশির জাতকদের জন্য খুব বিশেষ হতে চলেছে এই শুক্র শনির মহামিলন। এবং মেষ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের উপায় খুঁজে পাবে। আপনার যুক্তি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন, আপনার কিন্তু স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনার আশেপাশে প্রিয়জনের মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। চাকরি পেশাজীবী ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হবে। তারা তাদের অভিজ্ঞতার সদ্ব্যবহার করবেন। পিতার সাহায্যে আপনার সম্পত্তি বা যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে। পারিবারিক জীবন ভালো হবে। বাড়ির ছেলেমেয়েদের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন এই মেষ রাশির জাতক জাতিকারা। এক কথায় জ্যোতিষশাস্ত্র বলছে, আঠাশে ডিসেম্বরের পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে। যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে লিখবেন, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।